মানবিক কাজে স্বীকৃতি পেল ওয়েস্ট বেঙ্গল রেডিও ক্লাব। সম্প্রতি দু'দশক ধরে নিখোঁজ এক মহিলা রাধিকাকে ফিরিয়ে দিয়েছে এই Ham Radio. কুড়ি বছর আগে গঙ্গাসাগর মেলায় তীর্থ ভ্রমণের জন্য মধ্যপ্রদেশ থেকে এসেছিলেন সত্তর বছর বয়সী রাধিকা। মেলায় হারিয়ে যাওয়ার পর কোনোভাবেই তার পরিবারের সঙ্গে যোগাযোগ করা যাচ্ছিল না। অবশেষে Ham Radio সাহায্যে তাকে খুঁজে পেল পরিবার। ওয়েস্ট বেঙ্গল রেডিও ক্লাবের সম্পাদক অম্বরীশ নাগ বিশ্বাস জানান তাদের এই পদক্ষেপের কথা।
কেমন আছে জিজ্ঞাসা করেন, কথা বলেন, কথা বলেন।
खत्म हो गया।
कौन थोड़ा दूर करिए, दिखाई नहीं देता है। आउट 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 आउट। अरे अरे आजा, हम राजन बोल रहे हैं।
এই বৃদ্ধা মাকে আমরা গত এক সপ্তাহ আগে আমাদের পার্শ্ববর্তী রহনপুর রেল স্টেশন থেকে নিয়ে আসছিলাম। সেখান থেকে নিয়ে আসার পরে আমরা তাকে পয় পরিষ্কার করি এবং তার পরিবার সম্পর্কে জানার চেষ্টা করি। অবশেষে আমরা জানতে পারি যে তার বাড়ি হচ্ছে ভারত, সম্ভবত রাজস্থানের দিকে হবে। উনি বিশ বছর আগে হারিয়ে যায়। এই বিশটা বছর উনি বাংলাদেশ এবং ইন্ডিয়ার বিভিন্ন পথে ঘাটে রাস্তায় ছিল। এক পর্যায়ে আমরা তার পরিবারের সন্ধান পেয়ে গেলাম।
जो है वो लापता हो गया था, ये बुढ़ी कौन है आपका?
मेरी बुआ है,
बुआ है।
मेरी पापा की बहन।
সম্প্রতি বাংলাদেশ থেকে একজন ভদ্রমহিলা হিন্দিতে কথা বলছিলেন দেখে বাংলাদেশি এক বন্ধু জানান, এক ভারতীয়কে পাওয়া গেছে চাঁপাই নবাবগঞ্জ গোলাবাড়ি রেল স্টেশনে। তারপর তাকে জিজ্ঞাসাবাদ করতে কিছু জানা যায় না, তিনি মানসিক ভারসাম্য হারিয়ে ফেলেছেন। তারপর তিনি একটি কথা বারবার বলছিলেন, সাগর সাগর বলতে আমরা গঙ্গাসাগর মেলাকেই বুঝি। গঙ্গাসাগর মেলায় অঞ্চলে খোঁজ নিয়ে দেখা যায় তিনি ওই দ্বীপের বাসিন্দা নন। অবশেষে আমরা সুদূর মধ্যপ্রদেশে সাগর বলে একটি জেলার হদিশ পাই। সেই জেলাতেই বৃদ্ধার বাড়ি। কিন্তু দুর্ভাগ্যবশত বৃদ্ধাকে দেখে তার ছেলেরা বা পাড়ার গ্রামবাসীরা কেউ চিনতে পারেনি বৃদ্ধাকে। অবশেষে বৃদ্ধাকে রূপচর্চা করে তার পরিবারকে চেনাতে হয়। এদিকে বৃদ্ধা তার দৃষ্টিশক্তি হারিয়ে ফেলেছেন, হারিয়ে ফেলেছেন স্মৃতি। কুড়ি বছর আগে গঙ্গাসাগর মেলা থেকে হারিয়ে গেছে এটা জানতে পারি তার পরিবারকে খুঁজে পাওয়ার পর। তারপর তাকে প্রপার নিয়ম কানুন মেনে তাকে দেশে ফেরানোর ব্যবস্থা করা হচ্ছে। এই ধরনের মানবিক কাজ ক্রমাগত করে চলেছি আমরা ওয়েস্ট বেঙ্গল রেডিও ক্লাবের পক্ষ থেকে।